কি দেখছেন আমাকে? কি মনে হয় চেহারা দেখে? একজন ভদ্রলোক? নো নো my dear, ভুল। আমি না ভদ্রলোক না ভালো মানুষ। I am a four twenty, a third class cheat. সোজা সাপটা বাংলায় যাকে বলে চারশো বিশ, একজন তৃতীয় শ্রেণীর প্রতারক। এই যে পোশাকটা দেখছেন, আগে যে শহরে থাকতাম সেখানকার লন্ড্রি থেকে ভাড়া করা। গাড়িটা আমার না, ড্রাইভারকে অনুরোধ করে কিঞ্চিত চা খরচ দিয়ে ছোট্ট একটা লিফট নিয়েছি। আমি কি করি বললাম তো, চিট। আমার পেশাই হলো চিটিংবাজি। রাজা নেই, রাজ্য নেই, কিন্তু আমি শালা, সরি, প্রজাসুলভ গালটা ছাড়তে পারিনি। আমি প্রিন্স। ইয়েস। এই যে বিশ্বাস করলেন না? ওয়েল, এখনই প্রমাণ হয়ে যাক আমি কি। দেখুন, তুখোর মিথ্যেবাদী নাকি ভয়ানক সত্যবাদী। দেখুন কি ব্যাপার, উকিঝুঁকি করা হচ্ছে কেন?
আসসালামু আলাইকুম স্যার। আপনি?
General manager,
sir, বাড়িটা কি বিক্রি হবে?
ওখানে তো লেখাই আছে, কিন্তু আপনাকে দেখে তো মনে হচ্ছে না যে আপনি কিনতে পারবেন।
না স্যার, আমি কিনবো না, বিক্রি করিয়ে দেব।
ও দালাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপারে কার সাথে কথা বলবো?
মালিকের সাথে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ছাড়া তো
স্যার, একটা অ্যাপয়েন্টমেন্ট যদি করিয়ে দিতেন তাহলে স্যার আপনার জন্য ভালো একটা পার্সেন্টেজ থাকবে স্যার।
থাকবে তো।
জি স্যার।
ওয়েল, স্যারের সাথে কথা বলে দেখি আপনাকে সাক্ষাৎ করানো যায় কিনা। ঠিক প্রয়োজনের সময় ব্যালেন্স থাকে না।
স্যার, আমার ফোন দেখুন।
লাভ নেই, স্যার অপরিচিত লোকের ফোন ধরেন না। ও, এক কাজ করুন, আপনার ফোন থেকে এইখানে দুশো টাকা ট্রান্সফার করে দিন। হ্যাঁ, এই যে নাম্বার।
ঠিক আছে।
হ্যাঁ, টাকাটা এসেছে। স্যার, একজন জমির দালাল, নাম
Idris Ali.
Idris Ali. জমির দালাল আপনার সঙ্গে কথা বলতে চায়, পাঠিয়ে দেব এক্ষুনি? জি স্যার, যান, best of luck.
Thank you sir, thank you.
এই কই যান?
সাহেবের কাছে এই বাড়ি নাকি বিক্রি হবে?
সাহেব তো লন্ডনে।
কিন্তু জিএম সাহেব যে বলল।
জিএম? আমাকে কোনো জিএম টিএম নাই।
শালা ফ্রড।
হ্যাঁ, এখন খুঁজবে, কিন্তু পাবে কোথায়? বিনা ইনভেস্টমেন্টে দুশো টাকা।